স্বাগতম Jahan Nursing Home-এ, যেখানে যত্ন এবং সহানুভূতির মিলন ঘটে। একটি শান্ত এবং দূরবর্তী এলাকায় অবস্থিত জাহান প্রতিটি রোগীর জন্য স্বাস্থ্যসেবা এবং সান্ত্বনা প্রদান করতে প্রতিশ্রুতিবদ্ধ। আমাদের 50 জনের পেশাদার প্রফেশনাল দল, যার মধ্যে রয়েছে ডাক্তার, নার্স, সেবিকা, যারা প্রতিটি রোগীকে সেরা সেবা নিশ্চিত করে। আমরা সাধারণ ও ICU bed উভয়ই সরবরাহ করি, যা বিভিন্ন ধরনের চিকিৎসায় প্রয়োজনীয়তা পূরণ করে। নিয়মিত যত্ন বা জরুরি যত্ন, আমরা পুরোপুরি সকল প্রকার পরিস্থিতি মোকাবেলার জন্যে প্রস্তুত থাকি। আমাদের ICU সুবিধা আধুনিক চিকিৎসা প্রযুক্তির সাথে সজ্জিত, যা রোগীদের অবিচ্ছিন্ন মনিটর এবং চিকিৎসা প্রদান করে। আমরা নিশ্চিত করি যে আমাদের রোগীরা সর্বাধিক নিরাপদ হাতে রয়েছে। জাহানে আমরা স্বাস্থ্যসেবার প্রতি একটি সম্পূর্ণ দৃষ্টিভঙ্গি গ্রহণ করি। আমরা শুধুমাত্র রোগ নিরাময় করি না, আমরা মানুষকে সহানুভূতি এবং শ্রদ্ধার সাথে চিকিৎসা করি। আমাদের স্টাফ সর্বদা সাহায্য করতে প্রস্তুত থাকে, যাতে রোগীরা নিজেদের বাড়িতেই থাকার মতো অনুভব করে। Jahan Healthcare এবং NursingHome-এ, যেখানে স্বাস্থ্যসেবা এবং সহানুভূতি একসাথে কাজ করে। আপনার স্বাস্থ্য পরিষেবার জন্যে আমরা সবসময় আপনার পাশে আছি।